বিজেপি হটাও! বিজেপি হটাও!
ধিক, ধিক, ধিক্কার!
ধিক, ধিক, ধিক্কার!
ধিক, ধিক, ধিক্কার!
বিজেপি হটাও! বিজেপির অপমানিতা মানছি, মুখ্যমন্ত্রীর অপমানিতা মানছি না, মানবো না। আরে মুখ্যমন্ত্রীর অপমানিতা মানছি না, মানবো না। মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দেওয়া হলো কেন বিজেপি, তুমি জবাব দাও। আরে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দেওয়া হলো কেন বিজেপি, তুমি জবাব দাও। বিজেপি দূর হটো, বিজেপি দূর হটো। বিজেপি দাদাগিরি চলছে না, চলবে না। আরে এই বাংলায় বিজেপি দাদাগিরি মানছি না, মানবো না। আরে এই বাংলায় বিজেপি দাদাগিরি চলছে না, চলবে না।
আপনারা জানেন আজকের এই ধিক্কার মিছিল কেন? আপনারা দেখেছেন টিভিতে, পেপারে, সর্বত্র দেখেছেন বীরভূম জেলার বিজেপির প্রেসিডেন্ট,
ঠিকঠাক নিয়ে এসো।
তার নেতৃত্বে সিউড়িতে যে মিছিল, সেই মিছিলে আমাদের সম্মানীয় মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী, তার মুখে জেলা পরিষদের এবং ডিএম অফিসের পাশ দিয়ে যত সরকারি প্রকল্পের যে সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রী যে সমস্ত সরকারি প্রকল্প চালু করেছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে আরম্ভ করে সমস্ত প্রকল্প, সেই প্রকল্পগুলো একটা একটা করে লেখা লেখা আছে এবং সুন্দরভাবে এত সুন্দর লাগে সেই জায়গাটা, সেই সিউড়ির বুকে সেই ডিএম অফিসটা এত সুন্দর দেখতে লাগে। কিন্তু এই বুয়ার পর এই স্বৈরাচারী, এই আপনাদের বিজেপি সরকার এবং এই কেন্দ্রে বসে আছে তার নেতৃত্বে, তার পাওয়ারে এই বিজেপি বীরভূম জেলার ধ্রুব সাহার নেতৃত্বে কি করলো না, আমাদের মুখ্যমন্ত্রীর মুখে কালি ঘষে দিল। এরই প্রতিবাদে আজকে আমাদের এই ধিক্কার মিছিল। কই, আমরা তো আজ পর্যন্ত কখনোই বিজেপির কোনো পতাকা ছিঁড়ে ফেলিনি। আমরা কই নরেন্দ্র মোদী, অমিত শাহ কারোর মুখে কোনোদিন কালি লাগাইনি। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কখনোই আমাদের শেখায়নি, আমাদেরকে সবার সময় শিখিয়েছেন ভদ্রতা, সভ্যতা, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়ে চলতে এবং মনুষ্যত্ব নিয়ে চলতে। তার জন্যই আমরা তার প্রোটেস্ট করেছি, প্রতিবাদ দেখিয়েছি, আর ধিক্কার জানাচ্ছি। যদি এর পরবর্তীকালে কোনো বিজেপি নেতৃত্ব মনে করে থাকে এটা আমাদের দুর্বলতা, এটা দুর্বলতা নয়। আমরা সবসময় সইতে জানি, কিন্তু পিঠ ঠেকে গেলে আমরা লড়তেও জানি। জয় হিন্দ।